আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি Rajful Sekh, আপনারা দেখছেন Tohid Media. ভাই সকল, এই যে রুগী দেখছেন, এই রুগী সম্পর্কে আমি কয়েকটি কথা বলবো। আশা করছি ইনশাআল্লাহ আপনারা ধৈর্য ধারণ করে দেখবেন। এই রুগীর নাম হচ্ছে সুলতান শেখ, তার বাড়ি হচ্ছে ধুলিয়ান, হ্যাঁ, নতুন লোহারপুর। জি, সেখান থেকে রুগীটা এসেছে। রুগীর বাবা হচ্ছে ওইটা, তাই তো? জি, আচ্ছা। আর এই রুগীর সন্তান হচ্ছে এটা। তো এনারা বহু আশা নিয়ে আমাদের কাছে এসেছে। রুগীটা মারাত্মকভাবে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। রোগীর পায়ের দিকে তাকিয়ে বুঝতে পারছেন, রোগীর পায়ে শিকলে সম্পূর্ণ বাধা আছে চেন দিয়ে। আমি একটা ভিডিও আলাদা করেছি, ওটাকে আমি অ্যাড করে দেবো, দেখবেন কি পরিস্থিতি হয়েছে। দীর্ঘদিন এই শিকল পড়ে থাকার কারণে পায়ের ভিতরগুলো কেটে গেছে, অনেক গর্ত হয়ে গেছে। যাই হোক, প্রচুর কষ্টে আছে রোগীর, একদম পুরোপুরি পাগলের মতো হয়ে গেছে। তো এই রোগী মোটামুটি প্রায় আঠারো বছর ধরে সমস্যায় ভুগছে, তবে পনেরো বছর ধরে বাড়াবাড়ি। রোগী কীভাবে সমস্যা শুরু হয়েছিল আমি যতক্ষণ কেস টেকিং করে বুঝতে পারলাম, তার আগে তিনটে বড় বড় আমি সমস্যা পাচ্ছি। প্রথমে প্রথমত রোগী বহুদিন আগে, প্রায় আঠারো বছর আগে তার মাথায় একটি আঘাত পেয়েছিল। যাই হোক, একটা লরি ঢুকে গিয়ে বা কোনো একটি কারণে একটা মাথায় আঘাত পেয়েছিল, দশ চাকার গাড়ি।
দশ চাকার গাড়ি ঢুকেছিল, পেছন থেকে ওই আমার মুসলমান ধরেছিল।
হ্যাঁ, তো মাথায় একটি আঘাত পেয়েছিল। তবে আঘাত পাওয়ার পর তেমন কিছু সমস্যা ওনারা দেখতে পায়নি। এরপর যখন সে আঘাত পেল রোগীটা, আঘাত পাওয়ার পর মধ্যে এবার একটা টেনশনের সমস্যা হয়েছিল। হঠাৎ সে কাউকে টাকা ধার দেয়, সেই সময়তে সেই টাকাটা ফেরত না পাওয়াতে এবং তার সেই সময় কিছু ছাগলের ব্যবসা করে উনি, কিছু ছাগল মরে যাওয়াতে, মানে সব মিলিয়ে প্রচণ্ড টেনশন দিয়ে সেই সময়তে কিন্তু যায় উনি, প্রচুর প্রচুর বাড়াবাড়ি হয়ে যায় সেই সময়। তাহলে তারপর একটা টেনশন হলো, আর এরপর থেকে তার ভিতরে এক ধরনের ভয় ঢুকে গেল। তখন সব জায়গায় সে বহু কিছু দেখতে পেত এবং বিভিন্ন জায়গা থেকে চেঁচাতো, বিভিন্ন রকম সমস্যা হতো। এইভাবে তার ধীরে ধীরে সমস্যা শুরু হয়ে গেছে। প্রায় আঠারো বছর ধরে ভুগতে ভুগতে আজকে এই অবস্থা। তো দীর্ঘ পনেরো বছর ষোলো বছর ধরে তারা বহু মানসিক ডাক্তার দেখিয়েছে, বহরমপুরে দেখিয়েছে, তারা দেখিয়েছে আপনার রাঁচিতে দেখিয়েছে, আর এখন চলছে কোথায় বলেন আপনি? ঔরঙ্গাবাদে নাকি?
ঔরঙ্গাবাদে বহরমপুর থানা দেখেছি।
এখন ঔরঙ্গাবাদে, হ্যাঁ, এখন চলছে ঔরঙ্গাবাদে। তাহলে দীর্ঘ প্রায় এত বছর ধরে তারা লাগাতার মানসিক ডাক্তারের ওষুধ চালাচ্ছে। মধ্যে একবার নাকি আরাম পড়েছিল রুগীটা, তবে রুগীটা আবার সমস্যা হয়ে যায়। তখন আমাদের বহরমপুরের ডাক্তারকে প্রশ্ন করাতে তিনি এই উত্তরটাই দিয়েছিলেন যে রুগী এরকমই হবে, সারা জীবন ওষুধ চলবে, তাই তো? জি। তো এই মধ্যে একটি কথা আপনাদেরকে বলে রাখি, মানসিক ডাক্তারের কাছে যে মানসিক রোগের চিকিৎসাগুলো করা হয়, তো আমি আমার যুক্তি অনুযায়ী বলি যে মানসিক ডাক্তারের কাছে সম্পূর্ণ মানসিক রোগের চিকিৎসা কিন্তু হয় না। আপনারা লক্ষ্য রাখবেন, আপনার গ্রামে খোঁজ নেবেন, যতগুলো মানসিক ডাক্তারের কাছে মানসিক রোগের চিকিৎসা চালাচ্ছেন, এরা অধিকাংশ সময় সারা জীবন চিকিৎসা চালায়। সারা জীবন যতদিন পৃথিবীতে বাঁচবে ততদিন তাদের মেডিসিন চলতেই থাকবে, কারণ তাদের মেডিসিনের মধ্যে প্রধান ওষুধ হচ্ছে ঘুমের মেডিসিন, যাতে ড্রাগসের কিছু অংশ দেওয়া থাকে। এতে প্রচুর সাইড ইফেক্ট, আমি অন্যান্য ভিডিওতে বলেছি। আর এই ওষুধ দীর্ঘদিন চালার ফলে এক একজন ব্যক্তির এক একটা সাইড ইফেক্ট দেখা যায়। কিছু ক্ষেত্রে হয়তো দেখা যায় না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায়। কেমন? কেউ কেউ দেবেন দিন দিন যেমন যেমন ওষুধ খাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে মোটা হতে শুরু করবে, কেউ কেউ ধীরে ধীরে অলস হয়ে যাবে, আস্তে আস্তে কারো হাত পা কাঁপতে শুরু করবে, বুক কারো ধরফর করতে শুরু করবে, আর কেউ যেন দেখা গেল যে চোখের এগুলোতে দাগ পড়তে শুরু করবে, সবসময় তার ঘুম ঘুম ভাব এইভাবে, এবং কারো বুদ্ধিবিদ্যা কমে যাবে, আস্তে আস্তে সে ভুলে যাওয়ার সমস্যা আসতে শুরু করবে। তো এইভাবে বিভিন্ন সাইড ইফেক্ট তাদের মধ্যে কিন্তু দেখা যায়। আস্তে আস্তে রোগীর ওষুধ চলতেই থাকে, আর রোগী যত চলতে থাকে তত বেশি রোগী আরও গভীরের দিকে চলে যায়। দুর্ভাগ্য যে আসলে গার্জেনগুলো সেই সময়তে কিছু করার নেই, গার্জেনগুলো যাদের কাছ থেকে যা শুনতে পায় সেই মোতাবেক সেই জায়গায় ছুটেন। একবার এই ডাক্তার, একবার রাঁচি, একবার কেউ ভেলোর, একবার এখান, আপনি যেখানেই ছুটেন না কেন মানসিক ডাক্তারের কাছে চিকিৎসা এইভাবে হয়। তাহলে কি মানসিক ডাক্তারের কাছে কোনো কাজ হয় না? জি, কাজ হয়। যখন অতিরিক্ত মাত্রায় পাগলামি করে, অতিরিক্ত মাত্রায় যখন বাড়াবাড়ি করে, তখন তাদের যে মেডিসিনটা প্রয়োগ করা হয় যাতে কিছু ড্রাগসের একটা হালকা পরিমাণে কিছু অংশ থাকে, যার ফলে রোগীটা সেই সময়তে কাবু কাবুতে থাকে, মানে ওই অতিরিক্ত পাগলামিটা তার কমে যায়, অতিরিক্ত গালাগালিটা একটু কমে রাখে, কমে যায়, ভালো থাকে কিন্তু সুস্থ হয় না। বুঝতে পারছেন তো? ভালো হওয়া, ভালো থাকা এবং সুস্থ হয়ে যাওয়ার মধ্যে পার্থক্য আছে। ভালো থাকবে মানে সারা জীবন তার ওষুধ চলবে মরা পর্যন্ত, যেদিনকে সে কবরে যাবে বা শ্মশানে যাবে সেদিনকে তার ওষুধও বন্ধ হয়ে যাবে। তো একে কিন্তু চিকিৎসা আমরা মনে করি না এটাকে। হ্যাঁ, সাময়িক প্রয়োজন হতে পারে বাড়াবাড়ির জন্য, ঠিক আছে, কিন্তু এভাবে কিন্তু রোগীটাকে সারানো যাবে না। তো অ্যালোপ্যাথিতে এইসব রোগের চিকিৎসা ওইভাবেই হয়ে থাকে। তবে আলহামদুলিল্লাহ এই রোগের চিকিৎসা কিন্তু হোমিওপ্যাথি খুব দুর্দান্ত আছে। যে কোনো পাগল, যে কোনো মানসিক, যে কোনো নার্ভের রোগের হোমিওপ্যাথি দুর্দান্ত চিকিৎসা আছে। কিন্তু দুর্ভাগ্য যে মানুষ বোঝে না, মানুষ জানে না যে আসলে হোমিওপ্যাথিতেও এই চিকিৎসাগুলো হয়, আর না জানার ক্ষেত্রে এইভাবে ছুটে বেড়ায়। জি, তো ভাই যাক, আমি বক্তব্যটা লম্বা করবো না, আমি মোটামুটি একটু ইঙ্গিত দিয়ে দিলাম যে মানসিক ডাক্তারের দীর্ঘ এত বছর ধরে দেখেন ওষুধ চালাচ্ছেন, মধ্যে একবার ওষুধ বন্ধ করাতে আবার বাড়াবাড়ি। হ্যাঁ, এ রুগী যত বছর বাঁচবে ওষুধ চলতে থাকবে, যেদিনই বন্ধ করবে আবার বাড়াবাড়ি হবে। আর এখন পরিস্থিতি দেখছেন তো চেনে বাধ্য হয়েছে রুগীটাকে। জি, তো ভাই মোটামুটি আমি তার সমস্ত সমস্যাগুলো যা দেখলাম, দেখার পর যা মানে মোটামুটি যা দেখলাম, এ বাড়ি থেকে পালিয়ে যায়, হঠাৎ করে লাফ দিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়, সময় গালাগালি করা, মারধর করা, ভাঙচুর করা, কামড়িয়ে দেওয়া এবং সাপের মতো এ করা বা সাপ দেখতে পাওয়া, আর অতিরিক্ত মাত্রায় বকবক করা এবং তার লজ্জাশরমগুলো একটু কমে যাওয়া, মানে এরকম সিমটমগুলো তার চলে এসেছে প্রচুর হারে, একদম বাড়াবাড়ি এগুলো কিন্তু। হ্যাঁ জি, যার জন্য ওনাকে চেনে বাঁধতে হয়েছে। এখানে আমি আর একটা পরামর্শ দেবো, মানসিক রোগীকে আবার চেনে বাঁধলে কিন্তু মানসিক রোগটা আরও বেশি বৃদ্ধি পায়। কিন্তু কিছু সময় থাকে যে বাধ্য হয়ে আমাদেরকে বাঁধতেও হয়। যদি খুব বাড়াবাড়ি হয়, নিজের উপরে ক্ষতি করছে বা সামনেওয়ালাকে ক্ষতি করছে আক্রমণ করে, তাহলে কিন্তু বাধ্য হয়ে এটা বাঁধতে হয়, এটা বাধ্যতামূলক। কিন্তু মনে রাখতে হবে এইসব রোগীগুলো যদি দেখা যায় অত বাড়াবাড়ি না হয় তাহলে খুলে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ মানসিক রোগীকে যত বেশি বেঁধে রাখবেন সে তত মানসিকভাবে অসুস্থ হবে, কারণ সে নিজে দেখবে যে আমি তো বাঁধা মানে আমি তো পাগল, তখন সে কিন্তু মানসিকভাবে আর সুস্থ হতে পারবে না। তাহলে প্রথমে তাকে এই বাঁধন মুক্ত করতে হবে। কিন্তু ওই যে বললাম, খুব বাড়াবাড়ি হলে বাধ্য হয়ে আমাদেরকে কিছুদিনের জন্য বা কিছু সময়ের জন্য ওই সময় বাঁধতে হতে পারে, কিন্তু চিরদিন এইভাবে রাখা কিন্তু যাবে না। আর যার ফলে দেখেছেন পাগুলোকে কেটে কী অবস্থা হয়ে গেছে, মারাত্মক সমস্যা হয়ে গেছে। তো এই রোগীর পরিস্থিতি খুবই খারাপ। তবে আলহামদুলিল্লাহ এনারা ভরসা রেখে আমার কাছে এসেছেন। আর এখানে আসার পেছনে কারণ হচ্ছেন, এর আগে এনারা একটা বা দুইটা রোগী আমার কাছে সম্ভবত নিয়ে এসেছিলেন, সেই রোগীগুলো মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনারা এর আগে কাকে নিয়ে এসেছিলেন একটু মোটামুটি বলেন তো?
আমার ভাগ্নিকে।
সালাম দিয়ে বলেন।
আলাইকুম। তো ওই যে আমার একটা নাতনিকে নিয়ে এসেছিলো, ওটা ভালো হয়েছে এখান থেকে। বাচ্চা বাচ্চাটাও সুস্থ আছে, ওকে কেউ ভালো করতে পারেনি।
জি জি
তো ওই ওইটাও আমার ভালো হয়েছে। আর আমাদের একটা এই পুতিনের বান্ধবী, ওইটা বাসদুপুরি, ওখানে ওটাও ভালো হয়েছে।
জি
ওই পাঠালছে আমাকে, ওইখানে পাঠালে যে ওখানে চলে যাও, তোমার রুগী হাসতে খেলতে নিয়ে আসবে ওইটাই।
আচ্ছা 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 জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি, তাহলে ভাই বুঝতে পারছেন যে আমাদের কাছে ইতিমধ্যে দুইজন রোগী ভালো হয়েছে এনাদের, যার জন্য এখানে বড় একটা আশা নিয়ে এসেছে। তবে আলহামদুলিল্লাহ এইটুকু আমাদের ভরসা আছে। আমি বলেছি, আমি প্রায় আলহামদুলিল্লাহ আমি প্রায় ভিডিওতে বলেছি, আমি শুধু জিন ভূতের চিকিৎসা করি তা নয়, আপনারা হয়তো অনেকে জানেন না, আমি একটা মানুষ যাতে কষ্ট পায় একমাত্র মৃত্যু ছাড়া সব রোগের চিকিৎসা দেই। যে ধরনের পাগল হোক না কেন, যে কারণেই হোক না কেন, সেটা যে কোনো নার্ভের সমস্যা, মানসিক সমস্যা হোক, আর কারণ যেটাই হোক না কেন, আলহামদুলিল্লাহ শিফার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি চিকিৎসা করি এবং আমার ভরসা আছে চিকিৎসার প্রতি। আমি জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চিকিৎসায় শিফাও দান করেন, এই জন্য আমি খুব ভরসার সঙ্গে দিয়ে থাকি। আর এই রুগীটাকেও দেখাচ্ছি আপনাকে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি এই রুগীকে আপনাদের সামনে আবার নিয়ে আসবো এবং সেদিনকে রুগীর গার্জেন বলবে যে আলহামদুলিল্লাহ রুগী আমার সুস্থ আছে। সেদিনকে এই চেন আর থাকবে না, সেদিনকে আর এই পাগলামি থাকবে না, সেদিনকে আর এই মারধর থাকবে না, সেদিনকে আর কামড়িয়ে দেওয়া থাকবে না, সেদিনকে আর বাড়ি থেকে পালিয়ে যাওয়া থাকবে না, সেদিনকে থাকবে না এমন কিছু, সেদিনকে থাকবে রোগীর বা পরিবারের মুখে হাসি ইনশাআল্লাহ। জি, তবে প্রত্যেক ব্যক্তিকে বলবো আপনারা ধৈর্য ধরতে থাকেন এবং ফলো করতে থাকেন, আমরা এই চিকিৎসা করে ইনশাআল্লাহ আপনাকে দেখাবো। হ্যাঁ, প্রত্যেককে আমরা বলে থাকি যে অবশ্যই আপনারা দোয়া করবেন, কারণ দোয়ার মাধ্যমে আমার চিকিৎসা আরও বেশি দ্রুত সুস্থতা লাভ করাতে পারি আমরা এবং দ্রুত রোগীটাও সুস্থ হয়ে যায়। জি, দোয়া হচ্ছে মারাত্মক একটি মাধ্যম, দোয়ার বরকতেই আমার রোগী দ্রুত শিফা পায় ইনশাআল্লাহ। জি সম্মানিত ভাই, যাই হোক আমি চিকিৎসা চালিয়ে দিচ্ছি। আমার চিকিৎসার নিয়ম হচ্ছে আমি দাওয়া আর দোয়া দুটো দিয়েই কাজ করি, তেমন আজকেই করব। আমি এখানে আমি কিছু চিকিৎসা রেডি করেছি এবং আমি এখানে কিছু মেডিসিন প্রয়োগ করব। আমি আশাবাদী ইনশাআল্লাহ রোগীর মধ্যে পরিবর্তন ঘটাবো। তবে হ্যাঁ, সাধারণত আমি এই রোগীটার কিছুটা সময় নেব। কেন সময় নেব তার মধ্যে কারণ হচ্ছে দীর্ঘ পনেরো বছর ষোলো বছর ধরে মানসিক ডাক্তারের ওষুধ খাইয়ে খেয়ে রোগীটার প্রচুর হারে সাইড এফেক্ট হয়ে গেছে। হঠাৎ করে যদি আমরা এখন ওষুধটাকে বন্ধ করে দেই তাহলে রোগীর কিন্তু প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে যাবে, রোগী থামাতে পারা যাবে না, কারণ ওটা একটা নেশার মতো অভ্যাসে আছে। তো আমরা কিন্তু হঠাৎ করে ওষুধটা বন্ধ করতে পারছি না, আর যতদিন আমরা ওষুধটাকে সম্পূর্ণ বন্ধ না করতে পারছি রোগী কিন্তু সম্পূর্ণ আরোগ্য লাভ করতে পারবে না। এই জন্য আমাদেরকে একটু প্রসেসিংয়ে চলতে হবে মোটামুটি সিস্টেমে। আমার ওষুধ এবং ওই অ্যালোপ্যাথি ওষুধ এক ঘন্টা দূরে দূরে চালিয়ে আমরা ধীরে ধীরে অ্যালোপ্যাথির ডোজটাকে কমাতে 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 একটা পর্যায়ে গিয়ে অ্যালোপ্যাথির ওষুধকে বন্ধ করে দেবো। যেদিনকে আমরা অ্যালোপ্যাথি ওষুধকে বন্ধ করে দেবো সেই দিনকে জানবেন যে রোগী আমাদের হাতে চলে এসেছে ইনশাআল্লাহ। এই জন্য সব মিলিয়ে আমাকে একটু সময় নিতে হবে। সাধারণত আমরা তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে রোগীর দেখাই আপনাদেরকে রিভিউ যে আলহামদুলিল্লাহ রোগী ভালো আছেন। তবে আমি আশা রাখবো তবুও এই রোগীটার উপরেও আশা রাখবো ওই সময়ের মধ্যে, তারপরেও আমি একটু আগে থেকে একটু সময়টা একটু বেশি নিয়ে নেবো। জি ইনশাল্লাহ, জানেন তো আমি যা বলি আলহামদুলিল্লাহ তাই দেখাই, তার জন্য আমি আগে থেকে এই বিষয়গুলোকে বুঝিয়ে বলছি আপনাদেরকে। জি ভাই, তো যাক, রোগীর চিকিৎসা আমি চালাচ্ছি, ধীরে ধীরে রোগীর মধ্যে আমি পরিবর্তন ঘটাবো। আর রোগীর গার্জেনকে আমি বলে রাখছি যেমনই রোগীর মধ্যে পরিবর্তন ঘটবে আপনারা আমাদেরকে ফোন যে আলহামদুলিল্লাহ রোগীর মধ্যে পরিবর্তন ঘটেছে। আমি আপনাদের কাছে সময় চেয়ে নিচ্ছি একটু বেশি করে।
দীর্ঘদিন অ্যালোপ্যাথি চালানোর জন্য একটা সাইড এফেক্টে পড়ে গেছে, আমাকে একটু কাটতে হবে ওগুলোকেও, যার জন্য খালি একটু সময় দিবেন ইনশাল্লাহ, আমার দরজা থেকে ঘুরবেন না। জি, যদি আল্লাহ কোনো রোগের শিফা না দেয় তাহলে আমাদের কিছু করার থাকে না, কিন্তু দুনিয়াতে যদি তার শিফা থাকে আলহামদুলিল্লাহ রোগী ঘুরে না। আমি আশাবাদী ইনশাল্লাহ এই রোগীটাকে একদিন দেখাবো, এখানে বসাবো এবং আপনারা সেদিনকে খুশি হয়ে বলবেন ইনশাল্লাহ। জি সময় তো ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।